আমরা বাঙালিদের ভাইরা আদিবাসীদের ভাই মেনে নিয়েছি এখন তারা বলে আমরা বাঙালি নয় আমাদের উপর বাঙালি সাজানো হয়েছে আমাদের বাঙালি বানানোর চেষ্টা করতেছে আমরা বাঙালি না আমরা আদিবাসী কেন ওই কথাগুলো বলেছে আমরা বিরোধীরা সবাই দেখেছি থাকি পাহাড়ি বা আমরা আমাদের ভাই ভেবেছিলাম কারণ আমরা সবাই বাঙালি তবে হ্যাঁ যা কিছু আছে সবই বাংলাদেশে তবে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের মধ্যে কিছু সংখ্যক মানুষ এসে যদি বলে না এটা বাংলাদেশের বাইরের জায়গা আর আমরাও কে বাঙালি না তাহলে সেটা কিভাবে বাঙালি মেনে নিবে আমাদেরকে যে বাঙালি চাপিয়ে দেন আপনারা আমাদেরকে যে বাঙালি বানাতে চান

জায়গা করে দিয়েছিলাম আমরাই বাঙালিরা যেভাবে এখন জায়গা করে দিয়েছি রোহিঙ্গাতে ধরেন এই আমার স্টুডিওর মধ্যে অনেক জায়গা রয়েছে এখানে একজন মানুষ এসে বলল ভাই আমাকে একটু জায়গা দেন আমি বললাম যেহেতু আপনার কোনো জায়গা নাই ওই কোণাটার মধ্যে আপনি বসবাস করেন কিছুদিন পরে সেই লোকটাই বলতেছে ভাই এই জায়গাটা তো আমার এই জায়গাটা আমার নামে রেজিস্ট্রেশন করে দেন যেহেতু আপনারা নিজেরা নিজেদেরকে আগালাই হিসাবে বলছেন না সেহেতু বাংলাদেশের সরকারের কাছে কেন বলছেন জমিটা রেজিস্ট্রেশন করে দেন আপনারা নিজেরাই তো সেটা রেজিস্ট্রেশন করে নিতে পারতেন আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু আমরা বাঙালি চলে যায় মূলত ঘটনায় আপনার ঘরের মধ্যে একজন এসে আশ্রয় নিয়ে কিছুদিন পরwidetilde সে বলে এই ঘরটা তার নিজের এবং আপনি তার ঘরের মধ্যে আশ্রয় নিয়েছে এখন আপনাকে ঘর থেকে বের করে দিবে। আপনি আশ্রয়দীত গিয়ে এখন আপনি বিপদে পড়ে গেলেন। আপনি কি সেটা মেনে নেবেন? আপনাদের কে নিয়ে যদি আসলে আমাদের গবেষণা করতে হয় তাহলে সর্বপ্রথম বেরিয়ে আসবে আপনারা উপজাতি আপনারা আদিবাসী নন। বাংলাদেশের মধ্যে আপনারা প্রায় 40 থেকে 45 বছর আগে এসে ঢুকেছেন যেটা স্বাধীনতার অনেক পরে। বাংলাদেশে যাই খটুকটা কেন যত প্রাণী যাক না কেন কোনোদিন আপনারা সেটা নিয়ে মুখ খুলেন না। আপনারা সব সময় আপনারা নিজেদেরটা নিয়ে চিন্তা করেছেন স্বার্থপরের মতো চিন্তা ভাবনা করে আপনারা এখন আবার এসে বলছেন আপনারা বাঙালি নন আমি গত ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনাদের পক্ষে কথা বলেছিলাম আপনাদের উপরে যে অন্যায় অত্যাচার করা হচ্ছে সেটার বিপক্ষে যেন সবাই রুখে দাঁড়ায় তবে এইরকম একজন মানুষের মুখ থেকে কথাটা শোনার পরে মনে হচ্ছিল আমার ওই ভিডিওটা বানানো উচিত হয় না সবাই বাঙালি এটা তুমি তোমাকে কে বলেছো আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু আমরা বাঙালি না আপনাদেরকে আসলে আমরা চিনতে ভুল করেছি আপনাদের স্বার্থে বিন্দু পরিমাণ আঘাত লাগলে আপনারা পাল্টা রূপ হিসাবে আক্রমণ করতে পারেন আপনারা আমরা সবাই বাঙালি আমরা সবাই মিলেমিশে থাকতে চাই তবে আপনারা কাউন্টার হিসাবে এটা বললেন আপনারা আবার কবে বাঙালি হইলেন আপনারা যদি বাঙালি হয়ে না থাকেন তাহলে বাঙালির কাছে সাহায্য চাইতে আইসেন না বাংলাদেশের এক ইঞ্চি জায়গার জন্য যদি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রক্ত দিতে পারে হাজার হাজার মা বোনের ইজ্জত দিতে পারে তাহলে মনে রাখবেন বাংলাদেশের কোন অঞ্চলকে আমরা জুমল্যান্ড বানাতে দিব না আপনারা সেখানে চিচিং আর্মি থেকে শুরু করে চিচিং পাক যত ধরনের আর্মি নিয়ে আসেন না কেন আমরা বাংলাদেশের জনগণই যথেষ্ট সেই সবকিছুর প্রতিরোধ করা আর বাংলাদেশের আর্মির কথা বাতি দিলাম আমরা আপনাদেরকে ভাই হিসাবে আখ্যায়িত করেছিলাম তবে আপনারা আমাদেরকে শত্রু হিসাবে আখ্যায়িত করলেন আপনাদের বিপক্ষে এক লাইন কথা বলতে গেলে আপনারা আমাদের মান ইজ্জত সবকিছু হরণ করার চেষ্টা করেন আপনারা যদি আসলে বাংলাদেশে হইতেন তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে মেনে তারপরে চলতেন নিজেরাই নিজেদের আইন শৃঙ্খলা বাহিনী বানাইতেন না আপনাদের অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী আছে যেগুলো নাম বলতে গেলে শেষ করতে পারবো না আপনাদের মানুষগুলোই কিন্তু আবার অস্ত্রনিয়া নিয়ে বের হয়েছে যে সকল অস্ত্রগুলো আমাদের বাংলাদেশ পুলিশের কাছেও নাই সেই সকল অস্ত্রগুলো নিয়ে প্রতিহত করতে এসেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে আমাদের বাংলাদেশের নাগরিক বাংলাদেশের সরকার শেখ হাসিনা খালেদাজিয়া জিয়া এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও আপনারা শান্তিতে থাকতে দেন নাই সবাইকে আপনারা জ্বালিয়েছেন এখন পর্যন্ত জ্বালাচ্ছেন ডক্টর ইউনূসকে আর বাংলাদেশের হাল এমনিতেই খারাপ এখন পর্যন্ত বাংলাদেশটা গুছিয়ে নিয়ে আসতে পারছে না আর সেইখানে একের পর এক ঝামেলা ক্রিয়েট করে যাচ্ছেন আপনারা একটু চুপ থাকা কি যায় না আপনারা যদি বাংলাদেশ ভালো চাইতেন আসলে আপনারা তো বাঙালিই না বাংলাদেশের ভালো চাইবেন কিভাবে আমরা ভেবেছিলাম আপনারা বাঙালি আপনারা আমাদের ভাই বোন তবে আপনারা আমাদেরকে কখনো নিজেদের ভাই হিসাবে মানতেই পারেন আপনাদের নিয়ে মাত্র 5 মিনিট রিসার্চ করছি যদি সেই রিসার্চটা বাড়িয়ে একদিনের মধ্যে নেওয়া হয় তাহলে প্যান্টের নিচে যে আন্ডার প্যান থাকে সেটা থেকে শুরু করে সব কিছু বলে দিতে পারবো আপনাদের আর হ্যাঁ যে উপজাতিটা বলেছে যে সে বাংলাদেশি নন আপনাকে বাংলাদেশি নন সে আসলে কোন দেশি সে কেন বাংলাদেশে অবস্থান করছে হাত টেনে ধরে লাভ নাই হাত খুলে গিয়েছে গলা চেপে ধরে লাভ নাই গলার কণ্ঠস্বর এখন উন্মুক্ত বাধ্য করেন না পরবর্তীতে আপনাদের নিয়ে আরেকটি ভিডিও বানাতে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি সেটা বাংলাদেশের এখান থেকে এক ইঞ্চি মাটি আমরা কাউকে নিতে দিব না আপনার আদিবাসী হন উপজাতি হন যারাই হন ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন